হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম খরচে সিলেট থেকে সাদাপাথর ঘুরে আসবেন। প্রথমেই আমরা চলে আসি সিলেট টু সাদাপাথর বিআরটিসি বাস কাউন্টারে। এখান থেকে আমরা সাদাপাথর যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করি। এই ক্ষেত্রে জনপ্রতি খরচ হবে মাত্র ৭৫ টাকা। বাসের সম্পূর্ণ সিট বুকিং না হওয়া পর্যন্ত বাস ছাড়বে না। আপনারা চেষ্টা করবেন বাসের দ্বিতীয় তলায় বসার জন্য, তাহলে যাত্রাপথে দুই পাশের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। যাত্রাপথেই চোখে পড়বে সিলেটের চা বাগান, যা আপনাদের ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তুলবে। আরও কিছুক্ষণ সামনের দিকে এগোলে চোখে পড়বে সিলেট বিমানবন্দরের রানওয়ে। প্রায় ১ থেকে ১.৫ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই ভোলাগঞ্জ নৌকাঘাটে। মূলত এখান থেকেই নৌকা ভাড়া করে আমরা সাদাপাথর যাব। নৌকাঘাটে পৌঁছে আমরা কিছুক্ষণ ফটো সেশন করি। এরপর আমরা ধীরে ধীরে নৌকাঘাটের দিকে এগিয়ে যাই। এখানে নির্দিষ্ট কাউন্টার থেকে নৌকা ভাড়া করতে হবে। এই ক্ষেত্রে একটি নির্দিষ্ট ফি জমা দিতে হবে। একটি নৌকা ভাড়া পড়বে প্রায় ৮০০ টাকার মতো। এই নৌকাটি আপনাদেরকে নিয়ে যাবে, আবার সাদাপাথর থেকে নিয়ে আসবে। সেক্ষেত্রে অবশ্যই মাঝির নাম্বারটি সংগ্রহ করে রাখবেন। এক একটি নৌকায় ৮ থেকে ১০ জন উঠতে পারবেন। এটা হলো নৌকা ঘাট। এখান থেকেই মূলত নৌকাগুলো সাদা পাথরের উদ্দেশ্যে ছেড়ে যায়। ইনি হলো আমাদের নৌকার পাইলট মাহবুব ভাই, খুবই ভালো এবং চমৎকার একজন মানুষ।
নৌকায় প্রায় 15 থেকে 20 মিনিটের একটি যাত্রা। নৌকায় যাওয়ার পথে আপনারা চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পৃথিবীটা কতই না সুন্দর। তারপর আমরা পৌঁছে যাই সাদা পাথর। মূলত এখানকার পাথরগুলো বেশিরভাগ পাথরই সাদা, তার জন্য এর নামকরণ সাদাপাথর করা হয়েছে কিনা আমার আসলে জানা নাই। শীতকালে সাদা পাথরের পানির পরিমাণ একটু কম থাকে। আপনারা চেষ্টা করবেন বর্ষার শেষের দিকে অথবা শীত শুরু হওয়ার আগে সাদা পাথর যাওয়ার, তাহলে সাদা পাথরের আসল প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। মনে রাখবেন, এখানকার পানি একটু বেশিই ঠান্ডা। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।